সব আল্লাহ পাকের ইচ্ছা। আরে কিরে জমিদারের পুত, বেলা 12টা বাজে এখনো ঘুমাচ্ছে, তোরে তো আজকে দাঁড়া। এই নে গুলামের পুত, তোর সাথে বন্ধু বান্ধব পড়াশোনা শেষ কইরে ভালো রেজাল্ট কইরে 2 লক্ষ টাকা বেতনে সরকারি চাকরি করতেছ, আর তুই এখন আমার ঘরে বয়ে বয়ে খাইতাছ। তুই কবে 2 লাখ টাকা বেতনে চাকরি করবি আর আমার একটু সুখ শান্তি দিবি?
আরে পাপা, আমার টিয়া পয়সা কামানোর কি দরকার? আমি খাইতাছি, ঘুমাইতাছি, তোমার টিয়া উড়াইতাছি, গাছ স্কুলের সামনে আড্ডা দিতাছি, বন্ধু বান্ধব নিয়ে চিল করতাছি, আর কি তা চাই তোমার?
বাহ বেটা বাহ, সাব্বাস সাব্বাস, আমার বুকে আয় তুই, আমার বুকে আয়। উঠ উঠ, এইদিক দাই এদিক দাই, হুইনা যা। তোর মতো স্যার আমার কপালে দিছে বললেই পাইছি, আর নাহলে তোর মতো স্যার আমি পাইলাম না। দাঁড়া তোরে বার হয়ে যা গুলামের ফুত, আমার ঘর তো আজগর পর থেকে তুই আমার ঘরে পা রাখবি না। সব দোষ ওই জ্বরের রাতের ফার্মেসি গুলা ছিল না। আরে আরে এখন আবার কোন শালার পুত আসলো দেখি তো।
I am coming dad. আপনি বলেছেন আপনার ঘরে পা দিয়ে না চলাচল করতে, তাই আমি হাত দিয়ে আপনার ঘরে আজকে থেকে চলাচল করব।
গুলামের ফুত, তুই আমার ঘরে হাত পা কিনু তাই রাখতে না, যে বেলা মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবি এই বেলায় আমার ঘরে হাত পা রাখবি। এখন তুই আমার বাড়িতে বাড়িয়ে যা, যে বেলা তুই 2 লাখ টাকা মাসে বেতনে চাকরি করতে পারবি এই বেলা তুই আমার ঘরে হাত পা শরীর পুরাটাই রাখবি, এর আগে আমার বাড়িতে আইস না তুই। কি এরম পাপ করছিলাম যে এর মতো একটা কুলাঙ্গার আমার ঘরে জন্ম নিল।
আরে আব্বা তো বাড়িতে তো বার করে দিল, আর এদিক দিয়ে সন্ধ্যা হয়ে গেল। কি যে করি কি যে করি, আইডিয়া মাথায় একটা বুদ্ধি আসছে। পাপা, আমি একদিন পৃথিবীর সবচাইতে বড় কোটিপতি হয়ে আপনাকে দেখাবো।
কি বলবি বল গুলামের ফুত? কল কাট তুই গুলামের ফুত।
আমি কল কাটতে পারবো না, তুই কল কাট।
তুই কল দিছস গুলামের ফুত, আর আমারে কস কাটতাম, তুই কাট।
আচ্ছা ঠিক আছে, আরেকটা কথা মন দিয়ে শুনেন, আমি কলকাতা জি কল রাখ। মাথায় কাজ করতেছে না, কিভাবে যে কোটিপতি হই, সন্ধ্যা হয়ে যাচ্ছে। ওরে শালা, এই তো একটা 10 টাকার নোট। আজকের লাখটা তো অনেক ভালো, এইভাবে টাকা পাইলে তো আমার কোটিপতি হওয়া থেকে কেউ আটকাইতে পারতো না। আরে শালা এটা কি? এই তো একটা 20 টাকার নোট পেয়ে গেলাম। এভাবে টাকা পাইলে তো আমার কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আরে শালা এটা কি? এই তো একটা 100 টাকার নোট পেয়ে গেলাম। এই তো অনেকগুলো টাকা হয়ে গেছে, আমি বোধহয় কোটিপতি হয়ে যাব। আরে শালা এটা কি? এটা একটা 500 টাকার নোট পেয়ে গেলাম। আরে আরে আমি তো মনে হয় খুশির ঠেলায় মরে যাবো রে। টাকাগুলো একটু গনে নেই, 500 টাকা, 100 টাকা, 20 টাকা, 10 টাকা, 630 টাকা। উরে শালা, সামনে এটা কি? যদি কোটিপতি হতে চাও দেওয়ালে ধাক্কা দাও। এই তো ইয়েস ইয়েস, আমার কাজ হয়ে গেছে। আজকে আমার কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। ইয়াহু ইয়া ইয়া। আরে শালা, আমি তো কোটিপতি হতে চাই, এটা আমি কোথায় এসে পড়লাম? আর আমার শরীরে এইসব পোশাক আসলো কোথা থেকে? আর আমার মাথার মধ্যে এটা কি? আমার মাথা তো একদমই কাজ করতেছে না। আর এদিকে কি লেখা? কোটিপতি হতে চান ডাইনে যান, ডান তো এইদিকে, তাহলে আমি এদিকেই যাই।
আরে শালা, এখানে কোথায় কোটি টাকা লুকিয়ে আছে আমি তো কিছুই বুঝতেছি না। আরে শালা, এটা কি? যদি কোটিপতি হতে চান তাহলে বামে যান।
হে বোকাচন্দ্র, এ বোকাচন্দ্র, পিছনে তাকা দেখ, দেখতে পাবি।
আরে আরে কে রে কথা বললো? আরে আরে কে আপনি? কে?
আমি কে এটা তোকে জানতে হবে না। তুই কি কোটিপতি হওয়ার জন্য এই জঙ্গলে এসেছিস?
হ্যাঁ, আমি কোটিপতি হতে চাই। কোটিপতি হওয়ার জন্য এখন আমি কি করব?
হে, তুই এখন না।
ও আচ্ছা, এই কথা, আমাকে নাচতে হবে। লাগাও একটা গান।
আরে আরে স্টপ, নাচা বন্ধ কর। এখন তুই হাই গার্মি গানের ডান্স কর।
আচ্ছা, এ বাদে এখন আমি শুয়ে থেকে ডান্স করবো। ওকে।
হে গার্মি, হে গার্মি, আরে আরে স্টপ স্টপ, থাম।
হে গার্মি।
তুই উঠে দাঁড়া, পিছন ফিরে একটা নাচ দে তো দেখি।
আচ্ছা ঠিক আছে, গানা লাগা, আমি দেখাচ্ছি। হাজার দর্শক মন মজায়া নাচের সুন্দরী কমলা। আপ তো বলো কেসা লাগা মেরা নাচ?
আরে শালা, তুই তো কোটিপতি না, অনেক বড় ডান্সার হবি।
আমি কিন্তু ডান্সার টান্সার হতে চাই না, আমি কোটিপতি হতে চাই।
আমার মন খুশি করার জন্য তোকে ধন্যবাদ।
আরে শালা, এ তো কারার উপরে আমার সাথে পোল্টি নিয়ে নিল। শালা, এটা আমি কোথায় এসে পড়লাম?
দেখ
কি অন্য কোথাও ক্লো পাই নাকি? হাঁটতে হাঁটতে তো অনেক খিদা লাগিয়ে গেছে, কি যে করবো এখন আমি কিছুই বুঝতেছি না। আরে শালা, এটা কি? দেখে তো মনে হচ্ছে এটা একটা ব্যাগ, জঙ্গলের মধ্যে ব্যাগ, তার মানে এটার ভিতরে খাবার রয়েছে।
আরে হোক শালা, আমরা জঙ্গলি না, বাংলাতে কথা বল, আমরা বাংলা বুঝি।
আরে শালা, কিছুই তো মাথার মধ্যে ঢুকতেছে না, তার মানে আমরা বাই বাই।
তুই কি আমাদের মতো এই জায়গায় কোটিপতি হওয়ার জন্য এসেছিস?
আরে শালা, তোমরা কিভাবে জানো আমি এই জায়গায় কোটিপতি হতে এসেছি?
আজ থেকে 10 বছর আগে আমরাও কোটিপতি হওয়ার জন্য এই জঙ্গলে এসে আটকে গেছি।
আরে শালা, তাহলে এই হলো কাহিনী। এই জঙ্গলে কোনো না কোনো রহস্য রয়েছে। কিন্তু আমার তো অনেক খিদা লাগছে, আমি তো খিদার জ্বালা হাঁটতে পারতেছি না। আরে ওই তোদের ব্যাগের মধ্যে কি?
আরে এই ব্যাগের মধ্যে কিছুই নাই, এই ব্যাগের মধ্যে যা ছিল আজ থেকে 10 বছর আগে সবকিছু আমরা খেয়ে ফেলেছি, এখন আর কিছু নাই।
কিন্তু আমার তো অনেক খিদা লাগছে, খালি পেটে আমার মাথায় কোনো বুদ্ধি আসে না, একটা তো বুদ্ধি দেন।
আমরা তো ব্যাগের খাবার শেষ করে 8 বছর ধরে গাছের পাতা লতা খাচ্ছি, ওই দেখ।
আরে শালা, ও তো ছাগলের মতো গাছের পাতা খাচ্ছে।
এখানে থাকতে হলে গাছের পাতা লতা খেয়ে থাকতে হবে। আমরা 10 বছর ধরে এই গাছের পাতা লতা খেয়ে জীবনযাপন করছি।
আরে শালা, এই হলো কাহিনী, বুঝতে পেরেছি। আরে এটা কিসের আওয়াজ?
কোটিপতি হওয়া একটা কথা মাত্র, আসল কাহিনী তো তোরা এই জায়গায় ফেসে গেছিস।
আরে ওই দেখ কি বলতাছে।
আরে কোথায়? আমি তো কিছুই দেখতে পারছি না।
আরে শালা, তুই কি কানে কম শুনিস? বলতেছে এই জায়গায় আমরা এসে ফাইসা গেছি।
আরে শালা, এই জায়গায় কি লেখা ভালো হবে দেখ।
এই জায়গায় কি লেখা? এই জায়গার এই লেখাটা তো আমরা 10 বছর ধরে দেখতেছি, আমরা এই জায়গায় ফাইসা গেছি।
আরে শালা, তার মানে এই জায়গায় তোরা সব কয়টা মূর্খ। এই জায়গায় লেখা যদি কোটিপতি হতে চান তাহলে ডাইনে যান। তোরা সব কয়টা আমার পিছে পিছাই।
আয় পিছে পিছে।
আরে জলদি করে ফেসে ফেসে আয় না।
আরে আরে দাঁড়া এই জায়গায়। আরে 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 সব কয়টা কোথায় গেল? এদেরকে তো দেখতে পাচ্ছি না। হ্যাঁ? আরে আরে তোরা নিচে কি করছিস?
এই জায়গায় কি লেখা দেখতে পাচ্ছিস না? যদি কোটিপতি হতে চাও তাহলে বসে পড়ো।
আরে শালা, আসলেই তো তোরা সব কয়টা মূর্খ। এই জায়গায় লেখা যদি কোটিপতি হতে চান তাহলে বামে যান। আরে উঠে দাঁড়া সব কয়টা। শালারা, এই কারণেই তোরা জঙ্গলে এতদিন কাটিয়েছিস, কোটিপতি হতে পারিসনি। তোরা সব কয়টা আমার পিছে পিছে আয়।
আরে শালা, এই সহজ লেখাটা আমরা বুঝতে পারিনি। আয় হাই।
আরে আরে আমি আর পারতেছি না, খালি পেট নিয়ে আমি আর পারতেছি না। আমি এই জায়গাতে বসে পড়লাম, আমার বোধহয় আর কোটিপতি হওয়া হলো না।
আমরা আর পারতেছি না, আমি তো আগে বলেছিলাম আমরা এই জায়গায় ফেসে গেছি।
আসলে অতি লোভে তাঁতি নষ্ট। হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, এই যে আমাদের টিম মেম্বাররা আছে। তো এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে বলবেন, আর যদি 100 কে হয় তাহলে পার্ট 2 আসবে, এবং ভিডিওটা শেয়ার করে দিন।